চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবোক্রেসি, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জানান, সমাজের দর্পণ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, কিন্তু সাংবাদিকদের দর্পণ যেন বিচ্যুত না হয়। দুপুরে রাজধানীর একটি হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে সংবাদ মাধ্যমের সম্পাদকদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। বলেন, গণমাধ্যমের সাথে যে মেলবন্ধন সেটা যেন অটুট থাকে। একই অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রশ্ন করেন, এত সংগ্রামের পর কেন মত প্রকাশের স্বাধীনতার উপর হামলা হবে? প্রথম আলো, ডেইলি স্টারে হামলা জাতির জন্য লজ্জাজনক বলেও মন্তব্য করেন তিনি।
ভিত্তি করে আমরা ইনশাআল্লাহ উজ্জ্বল আগামী বিনির্মাণ করব। আমি
এই পরিবেশের জন্য তো এতদিনের এত রক্ত, এত শহীদ, এত এত যে জীবন চলে গেছে পৃথিবী থেকে, এর জন্য তো হয়। মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করেন? তো বলছে হ্যাঁ আমি বিশ্বাস করি, কিন্তু তার মত প্রকাশের স্বাধীনতার পর কি পরিস্থিতি হবে সেটা আমি বলতে পারি। তো এখন পরিস্থিতি তো অনেকটা ওইরকমই বিষয়ের দিকে এগোচ্ছে বা গড়িয়ে যাচ্ছে।
নিরপেক্ষ নির্বাচন করার জন্য যারা দায়িত্ব নিয়েছেন তাদের এই জায়গায় ভূমিকাটা প্রশ্নবিদ্ধ। যেভাবে মবক্রেসিকে অ্যালাউ করা হয়েছে সেটাকে বলা যায় আমরা তো চেয়েছিলাম ডেমোক্রেসি, কিন্তু কেন হয়ে যাবে মবোক্রেসি, তাকে কেন লালন করতে দেয়া হবে, এগুলো আমি সরকারের দুর্বলতাকেই ইঙ্গিত করছি।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।